এনিওয়ে, এখন যদি খাবার ম্যানেজ করতে যান আপনি কই যাবেন?
খিলগাঁও। আপনার রাজা আপনার এই জায়গায়।
খিলগাঁও আছে। আচ্ছা খিলগাঁও, ও আচ্ছা আমার কাছে যাবেন। আচ্ছা আচ্ছা, আর ধরেন আমি নাই তাহলে কি করতেন?
আর আমার ইচ্ছা হচ্ছে আমি ওমেগা থ্রি যে ডিমটা, ওইটা আমার উৎপাদন করার ইচ্ছা খুবই, মানে আমার নিজের জন্য।
ওরে বাবা, আমাকে বলেন আপনার মাংসের চাহিদা কেমন? পারিবারিক পারিবারিক আমি আপনাকে বলি, আপনি পারিবারিক, আপনার বাড়ির যদি আরো কেউ থাকে তাদেরকেও অ্যাড করতে পারবেন।
পারিবারিক মোটামুটি ভাবে। হুম, না আমার, হুম, হ্যাঁ হ্যাঁ,
ছোট্ট এক জায়গায় পালেন, বড় করেন, খেয়ে ফেলেন, স্যুপ খান বা যেটাই মন চায় আপনি খেয়ে ফেলেন।
হুম,
আবার বললেন যে শহরের খামারি আমাকে এটা দাও, আমরা আপনার কাছে দিয়ে যাবো, খাবার লাগলে পাবেন, সব পাবেন। যদি বলেন যে আমাকে একটা পানির পাত্র দাও, এটাও আমরা শহরের খামারিদেরকে আমরা এটা দেবো।
হ্যাঁ,
এটা হচ্ছে আপুর ঘর না আপু?
জি
খাঁচা সেট আপ দিচ্ছেন।
জি,
আচ্ছা, আমি আসি মগবাজারে অদরা আপুর খামারে। খামার বলতে আপু হইছে আমাদের যে নতুন প্ল্যাটফর্ম শহরের খামারি, শহরের খামারির প্রথম মানে খামারি হইছে অধরা আপু। আমাদের নতুন প্ল্যাটফর্মের আপুর কাছে আমরা সবার আগে খাঁচা পাঠাইছি। আমাদের শহরের খামারের যে কনসেপ্ট, ঘরোয়াভাবে আপনার ডিম উৎপাদন করা, ঘরোয়াভাবে মাংস উৎপাদন করা, তো এটা নিয়ে আমরা আপুর সাথে কাজ করব।
হুম
আমাদের প্রথম শহরের খামারির নামটা মনে রাখবেন অধরা আপু। আপু আপনার এখন বলেন, যেহেতু কিছু জিনিস আছে আমরা এটার বিষয়ে একটু আপডেট নেই, আর আপনি কি করতে চাচ্ছেন এটার বিষয়ে আমরা, আপনি আমাকে বললেন, আমি বলবো আপু আপনি কি কি করবেন।
হুম হুম
আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি আমার বিজনেসের, আমি যে বিজনেসটা শুরু করছি এটা আমি সারা জীবন করব, হয়তোবা শাকিল ফার্মিং খুব দ্রুত আমরা ক্লোজ করে ফেলবো।
হুম হুম হুম,
তো আপনি এটার প্রথম খামারি, তো আমরা চাই আপনি যেন অনেক দূরে যান, আমরা যেন সবসময় বলতে পারি আমার অফিস হচ্ছে খিলগাঁও, আমি চাইলে পাঁচ মিনিট আপনার কাছে চলে আসবো, এসে দেখবো যে কি অবস্থা, কি পরিস্থিতি।
ইনশাল্লাহ। হুম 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 হুম
তো আমি চাই যেন আপনি খুব ভালো কাজ করবেন।
হুম,
জানি না কতটুকু, এখন তো বুঝতে পারতাছি না, হয়তো বা ভবিষ্যতে বুঝতে পারবো। ঠিক আছে আপু, আপনার ইচ্ছা কি বলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর তার আগে আমরা একটু খামারটা দেখাই, একটু এদিকে নিয়ে আসেন। খাঁচাগুলো আমরা পাঠিয়ে দিছিলাম আপুকে আগেই। আচ্ছা একটু এদিকে দেখান। খুব সুন্দর আপু সেট আপ দিচ্ছেন, খুব সুন্দর। আপনার যে কাজকাম ভালো এটার প্রমাণ হচ্ছে ফ্যানগুলো। এই যে একটা ফ্যান, এই যে একটা ফ্যান, ওদিকে একটা ফ্যান, তারপরে দেখেন টিনের নিচে ফয়েল আছে। আপনি অনেক ভালো কাজ করবেন, অনেক ভালো কাজ করবেন, তার প্রমাণ হচ্ছে এটা। আপনি মুরগিকে কষ্ট দেন নাই। আমি মনে হয় আপনাকে দুই তিনবার গুলিস্তান পাঠাইছি আপু, ঠিক না?
হ্যাঁ
মেডিসিনের জন্য আপনি গেছেন, ভেরি গুড, ভালো লাগছে আমার এই বিষয়গুলা।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা আপুর পরিকল্পনা শুনি।
আমার পরিকল্পনা হচ্ছে আসলে আমার নিজে মাংসের যতটুকু চাহিদা আছে, আমি চাই না বাহির থেকে আসলে কোনো মুরগি কিনতে, কারণ আমি চাই আমি যেটা দেখে শুনে যেটা ভালো হবে আর কি আমাদের জন্য খাওয়ার জন্য, যে অ্যান্টিবায়োটিক থাকে, তারপর আপনার মানে বাহিরের মুরগিতে অনেক ধরনের, হ্যাঁ অনেক কিছু থাকে যেটা আমাদের জন্য হার্মফুল।
হুম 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 হুম, গ্রোথ প্রমোটার থাকে, হুম, যেটাই হোক ওইটা যেটাই খাওয়া, কিন্তু আপনি জানেন না, আপনি চান যে আপনার মুরগি কি খাচ্ছে আপনি নিজে জানবেন, এটা চাচ্ছেন।
তো সেইটা আমি হ্যাঁ জানি না। হ্যাঁ হ্যাঁ এইটা। আর আমার ইচ্ছা হচ্ছে আমি ওমেগা থ্রি যে ডিমটা, ওইটা আমার উৎপাদন করার ইচ্ছা খুবই, মানে আমার নিজের জন্য, কারণ আমি জানি না এটা কতটুকু আমি পারবো, বা আমার শিখার ইচ্ছা, কারণ আমার হচ্ছে এইটাই মেন চাহিদা।
ওরে বাবা আপু পারবেন, পারবেন। আমি কল্পনা করি না যে আপনি বলবেন যে আপনি ওমেগা থ্রি ডিম উৎপাদন করবেন প্রান্তিক পর্যায়ে, মানে আমরা যেমন খামারি পর্যায়ে বাংলাদেশে কেউই ওমেগা থ্রি ডিম উৎপাদন করে না, একমাত্র কোম্পানি ছাড়া।
হ্যাঁ জি হুম হুম হুম
প্যারাগন আছে, কোয়ালিটি আছে, এরা ওমেগা থ্রি ডিম উৎপাদন করে। আপনি মনে খান ডিমের প্রাইস কত?
অনেক এক্স্যাক্টলি ওইটা বলতে পারবো না।
এখন একটা ওমেগা থ্রির দাম আছে বিশ টাকার উপরে।
হ্যাঁ ওপরে।
আর একটা ওমেগা থ্রি ডিম উৎপাদন করতে গেলে খুব জটিল না, কয়েকটা জিনিস জানা লাগে, সূর্যমুখী ফুলের একটা জিনিস লাগে, অনেক কিছু লাগে, আপনি পারবেন উৎপাদন করতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
ওইটা আমরা আপনাকে ফর্মুলা দেবো, কোনো সমস্যা নেই। আপনি যদি চান যে আমি ওমেগা থ্রি ডিম উৎপাদন করব, করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আমাকে বলেন আপনার মাংসের চাহিদা কেমন পারিবারিক?
পারিবারিক মোটামুটি ভাবে হুম
পারিবারিক আমি আপনাকে বলি, আপনি পারিবারিক, আপনার বাড়ির যদি আরো কেউ থাকে তাদেরকেও অ্যাড করতে পারবেন।
না, আমার মাংসের চাহিদা মোটামুটি ভাবে হচ্ছে আমার আহ মানে নিজের জন্যই লাগে হচ্ছে আপনার দশ থেকে পনেরোটা মুরগি, মানে কি মান দেশি, হ্যাঁ ব্রয়লার সব, না না দেশি মুরগিটা এরকম লাগে।
কি লাগে? দেশি, ব্রয়লার সব
আর না দশটা, এটা দশ কেজির উপরেও হতে পারে, আরো বেশিও হতে পারে
দশ কেজি? আচ্ছা দশটা। আচ্ছা, আর তারপরে হইছে গা ব্রয়লার যদি ধরি, মনে করেন যে ফ্রাই টাই করলেন বা কাবাব টাবাব।
ব্রয়লার। হ্যাঁ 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 এইটার জন্য আমার মোটামুটি ভাবে আপনার ছয় সাতটা লেগে যায়। আর হচ্ছে আমার যেহেতু বিড়াল আছে, আমার সেই বিড়ালের জন্য আলাদা ভাবে আমার, হ্যাঁ ওইটার জন্য, হ্যাঁ ওইটা আমার মোটামুটি ভাবে প্রায় দশটা, দশ থেকে বারো বা এর চেয়ে বেশিও লাগে আমার।
আচ্ছা, ও আচ্ছা, আপুর আপুর ওই পাশে বিড়াল আছে, আমরা নিয়ে যাবো না, বিড়ালের খামারই আছে একটা। তাহলে টোটাল আমি যদি ব্রয়লারটা ধরি, আপনার বিড়াল প্লাস ফ্যামিলির মিলে কত কেজি আসবে?
অনেক অনেক মুরগি লাগে,
দশ কেজি, বিশ কেজি,
না আরো বেশি আসবে। আমার বিড়ালেরই তো মানে পনেরো কেজি লাগে।
পনেরো কেজি। তাহলে আপনি যদি ধরি পনেরো কেজি, তিরিশ কেজি।
হ্যাঁ
আচ্ছা তিরিশ কেজি চলে গেল। আরো কোনো লাগে সোনালি বা হাইব্রিড?
হ্যাঁ সোনালি যেটা আমি আমার কিনতে হয় প্রত্যেক মান্থলি আমার কিনতে হয় হচ্ছে আট কেজি, আটটা আটটা মানে আট কেজি হিসাবে, কেজি হিসাবে কিনি তো হয়তো কি আট কেজির একটু বেশি যায়।
আটটা। আচ্ছা আচ্ছা, ডিম
আর ডিম মোটামুটি ভাবে আমার অনেক লাগে।
ওমেগা থ্রি শুধু উৎপাদন হবে লেয়ারের, লেয়ারের।
হ্যাঁ লেয়ারের হোক যেটাই হোক, আমার মানে আমার ওমেগা ডিম যেটা দেয় সেটা আমার চাই।
আচ্ছা চাই, খুবই জটিল, তবে আমরা আপনাকে ফর্মুলা দেবো ওমেগা থ্রি ডিমের।
আচ্ছা
আচ্ছা ডিম কত লাগে পারিবারিক চাহিদা ডিমের?
মোটামুটি ভাবে আমার আহ মানে আপনার আমি ষাটটা আনি তো একসাথে, তো এরকম মান্থলি আমার ষাটটা এর বেশিও যায়,
হুম, মাত্র ডেইলি দুইটা ডিম লাগে, তিনটা লাগে।
তিনটা।
আপনি যদি ছয়টা ডিম করেন উৎপাদন,
হ্যাঁ নব্বই, হ্যাঁ হ্যাঁ হবে
বেশি যদি করেন তাহলে ওই তিনটা ডিম কি করবেন, খাবেন?
অবশ্যই। আমার বোন আছে।
এই তো আমি এটা বলতেছি। তাহলে আরো কিছু লুক অ্যাড হবে যদি একটু বেশি উৎপাদন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা তাহলে আমরা এখন এই ছোট্ট একটা ঘরের ভিতরে আমরা এই পরিকল্পনাটা সাজাবো শহরের খামার থেকে, আপনাকে এই হেল্পটা আমরা করব।
হুম হুম হুম
তার পাশাপাশি আপনি যে ব্রয়লারের বাচ্চা চাচ্ছেন, কোথায় পাবেন দশটা বাচ্চা আমাকে বলেন?
হ্যাঁ হ্যাঁ
সারা ঢাকা শহর ঘুরলেও কোথাও পাবেন না।
না, না, এটা পাওয়া হ্যাঁ।
এটা আমি আপনাকে সবার আগে আমি আপনাকে দশটা বাচ্চা আমি নিজে এসে দিয়ে যাব আপনাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
সেকেন্ড হচ্ছে আমরা একটা একটা করে করব, মানে স্টেপ স্টেপে যাব, মানে সব একবারে ঝামেলা না।
হ্যাঁ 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 আচ্ছা। না না।
আমরা এখন আপনার কাছে দেশি আছে, এর একটু প্রবলেম চলতেছে, আপনার দেশি কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি যদি একটা মুরগি দেখাই, অসাধারণ আপনার এই মুরগিটা, মানে মাশাল্লাহ।
জান এটা ফোন ধরে দেখো কে সেজন্য।
তারপর এই যে একটা মুরগি দেখেন, বিগ সাইজ, অনেক সুন্দর, ঠিক আছে। তারপরে এই যে দেখেন মুরগিগুলো প্রবলেম চলতেছে রানী ক্ষেতের, এই যে দেখেন, এই যে রানী ক্ষেত ধরে এটাকে গাড় বাঁকা করছে, এটা ঠিক হয়ে যাবে।
হুম।
এই যেটা আপনি মুরগি কালেকশন, এই যে এটা তো অনেক সুন্দর, এটাকে বলে সুরমা, এটা অনেক সুন্দর।
হ্যাঁ,
আপনি এগুলা কালেকশন করছেন কোন জায়গা থেকে?
এগুলি হচ্ছে আমি পূর্বাচল অনেক যাই, তো ওখান থেকে আমি সবজিটা আনি ওখান থেকে।
লোকাল বা পূর্বাচল একদম শেষ।
হ্যাঁ, পূর্বাচলের, হ্যাঁ ওখান থেকে।
হুম,
যেহেতু আমি আমি আসলে চেষ্টা করি হচ্ছে মূলত যে আমি খুব হাইজেনিক ভাবে আসলে খাওয়া দাওয়ার যে ব্যাপারটা, আমি খুব শৌখিন, মানে এই জিনিসটা আমি চাই যে আমার আহ খাবার দাবারে কোনো ধরনের ভেজাল বা এই জিনিসটা আমার ভিতরে না, আমি কনজিউম না করি এরকম কিছু।
আচ্ছা আচ্ছা, কম। আপনি যেহেতু মুরগি পালন করতেছেন, আমি এসে পেলাম, তার মানে আপনার কি লসে আছেন না লাভে আছেন এই মুরগি নিয়ে?
হুম। না, আমি লসে আছি, কিন্তু আমি আসলে ওই জিনিসটাকে আমি আর হাইড করতে মানে ইয়া ফোকাস করতে যাচ্ছি না, কারণ আমার কিছু মুরগি মারা গেছে। আমি যেহেতু কিনে আনছি, আমি তখন যেহেতু রানীক্ষেত রোগটা আসছে আমার এখানে, তো আছে, তো আমি সেই জিনিসটা বুঝে উঠতে পারি না যে আসলে এটা কিভাবে, আমি যেহেতু জব করতেছিলাম না, কোনো মুরগি কাটতেছিলাম না।
হ্যাঁ, এখনো আছে, এখনো আছে।
মানে আপনি হইতেছে বাজার থেকে খাওয়ার জন্য নিয়ে আসছেন, নিয়ে এসে পালন,
না না
না না,
তাই না?
এরকম না, আমি একসাথেই নিয়ে আসছি, আমি দুইবার দুইবার নিয়ে আসছি, যার কারণে আমার এই জিনিস ভাইরাসটা আসলে আসছে।
পূর্বাঞ্চল কিনার তার, হ্যাঁ,
আমি যদি
প্রথমবার মনে ভালো ছিল, পরের বার ঝামেলা হয়েছে মনে হয়েছে, পরের বার নিয়ে আসে।
হ্যাঁ, পরের বার একটু ঝামেলা হয়।
আচ্ছা, এই মুরগিটা এখন এখানে অনেক মুরগি, কতগুলো আছে আপু?
হ্যাঁ আমি
ডিম জানেই না আপু আপুর মুরগি কয়টা আছে। এনিওয়ে দেখেন আপুর এখানে অনেক মুরগি, আর এই খাঁচাগুলো আপুর জন্য আমরা পাঠাইছিলাম শহরের খামার থেকে। এই খাঁচাগুলো আপুকে দেওয়া হয়েছিল অগ্রিম একটা প্রস্তুতির জন্য। তো আপুর যদি আপুকে আপনারা দেখেন তাহলে বুঝবেন আপু মুরগি পালার লোক না, কিন্তু কিভাবে যে মুরগি পালতাছে এটা আমার বিশ্বাস হইতেছে না। এনিওয়ে আমরা এখন এই সেট আপ আপুর, এটাকে আমরা একটা এখন সাজাই, কোন পাশে আমরা ব্রয়লারটা উৎপাদন করব, কোন আমরা সবার আগে একে সুস্থ করব, এটা হচ্ছে আমার মেন কাজ।
হুম হ্যাঁ
তারপর আমরা একটা একটা করে আপু কাজ করব।
হুম হুম
আপনি যেটা মেন, যেটা আমি আপনার কাছে চাইবো ধৈর্য, আর কিছু না।
হুম ঠিক আছে, না কোনো সমস্যা নাই।
মানে আমার এটা দেন, এটা দেন, এটা দেন, এগুলোর মধ্যে যাবেনই না।
না হ্যাঁ
চুপচাপ একটা সমাধান করলে আমি বলবো আপু যেহেতু আপনি শহরের খামারি, তা আমরা চাবো আপনি যেন দ্রুত বড় হন, এই জন্য আমরাই আপনাকে ফর্মুলা দেবো, তবে সময় নেওয়া।
হুম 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 হুম
যখন এটা আছে আরেকটা দিয়ে দিলাম, একটা ঝামেলা হয়ে গেলো, আপনিও একটা ঝামেলা পড়ে গেলেন। তো আমরা এটা চাবো না, আমরা আপনাকে ওমেগা থ্রি ডিম চাইছেন উৎপাদন করবেন, আপনাকে আমরা এই ফর্মুলাটা দেবো।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
প্লাস মাংস যেটা আপনার ব্রয়লারটা দেখবেন, ব্রয়লারে বাজার থেকে কিন্তু একটু ঘ্রাণ লাগে, কিন্তু আপনি যে সময় উৎপাদন করবেন ওইটা থাকবে না।
হুম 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 হুম। আচ্ছা।
তারপরে আপনি হাইব্রিড যে মুরগিটা চাচ্ছেন, আমি চাবো যেন পনেরো বিশ দিন পরে আপনাকে পাঁচটা অন্তত টাইগারের বাচ্চা দিই, পাঁচটা দিই, ছোট্ট এক জায়গায় পালেন, বড় করেন, খেয়ে ফেলেন, স্যুপ খান বা যেটাই মন চায় আপনি খেয়ে ফেলেন।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
আবার বললেন যে শহরের খামারে আমাকে এটা দাও, আমরা আপনার কাছে দিয়ে যাবো, খাবার লাগলে পাবেন, সব পাবেন। যদি বলেন যে আমাকে একটা পানির পাত্র দাও, এটাও আমরা শহরের খামারিদেরকে আমরা এটা দেবো।
হ্যাঁ। না, এটা তো খুব ভালো হয়েছে আমার জন্য, কারণ খিলগাঁও খুব কাছে আমার জন্য।
অনেক ভালো না?
আর আমার জন্য আসলে খাবারটা, খাবার তারপর ওষুধ, এগুলি আমার জন্য খুবই খুবই ঝামেলা ছিল।
গুলিস্তান,
আমি তো প্রথম যখন গেছি আমি চিনিই না আসলে এই জিনিসগুলা।
হুম,
তো যখন যাওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে এগুলি, আমি যখন দেখতেছি মুরগি আসলে মরে যেতেছে, আমার খুব কষ্ট লাগতেছিল। আর মনে করেন তখন দৌড়ায় গেছি। ঈদের পরের দিনও আমি, পরের দিনের পরের দিন তৃতীয় দিন আমি গেছি হচ্ছে সেই কোন জায়গায় যেন আপনি আমাকে, হ্যাঁ না আপনি আমাকে পাঠাইলেন না, ফুলবাড়িয়া।
টঙ্গী বাজার, ফুলবাড়িয়া।
আমি জীবনে আমার ফুলবাড়িয়া আমি চিনি না।
কেন আপনি ঢাকা থাকেন, ফুলবাড়িয়া যান নাই?
না, আমি আসলে গাড়িতে গেছি কখনো, আমার আসলে ওই রকম ভাবে এই জিনিস খোঁজার কারণে, আর ওই রাস্তার নাম কি আমি সেটাও জানি না।
আচ্ছা, হ্যাঁ।
তো এইরকম ছিল আমার ইয়া অভিজ্ঞতা হয়েছে এখন আলহামদুলিল্লাহ।
আপনি এখন খাবারটা কোন জায়গা থেকে ম্যানেজ করেন?
আসলে আমি যখন প্রথম ছোট ছোট কিছু বাচ্চা আনছি তখন আমি এক বস্তা খাবার নিয়ে আসছিলাম।
হুম, খাবারের তো একটা নির্দিষ্ট মেয়াদ পরে এটা মেয়াদ চলে যায়, এক মাস ডেট ওভার।
এটা অনেক দিন হয় নাই, এক মাসের একটু বেশি হবে, দেড় মাস। তাই আমি তো সেটা জানেন।
ওকে, আপনি খাওয়াই ফেলান, বেশি দিন মেয়াদ থাকে না।
আচ্ছা,
এনিওয়ে, এখন যদি খাবার ম্যানেজ করতে যান আপনি কই যাবেন?
খিলগাঁও আপনার আপনার এই জায়গায়।
খিলগাঁও আছে। আচ্ছা খিলগাঁও, ও আচ্ছা আমার কাছে যাবেন। আচ্ছা আচ্ছা, আর ধরেন আমি নাই তাহলে কি করতেন?
তাহলে এখানে আবার পাখির দোকান আছে কিছু।
কিন্তু এটা মধ্যে তো ভালো খাবার পাবেন না আপনি, যেহেতু ডিমের মুরগি লেয়ার লেয়ার ওয়ান পাবেন না গুলিস্তান ছাড়া, তাও গুলিস্তানের লুজ খাবার পাবেন কিনা সন্দেহ আছে।
আমার আমি ওদেরকে হুম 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 আমি তো লুজ খাবার কিনবো না,
বস্তা কিনলে তো আপনার খাবার হবে নষ্ট
আমি বড় ড্রামে মুখ আটকা বাইধা রাখবো।
না, খাবারের মেয়াদই থাকে তো এক মাস, তারপরে তো আপনার মেয়াদ নষ্ট।
ও আচ্ছা,
এনিওয়ে, কেন আপুকে আমরা এটা জিজ্ঞেস করতেছি, আপনি যদি চান যে আমাদেরকে দশ কেজি দেন খাবার, তো আমরা আপনাকে এটা পাঠিয়ে দেবো, একদম ভালো ব্র্যান্ডের একটা খাবার।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে। হুম হুম
ঠিক আছে আপু? তো ঠিক আছে, তাহলে আপুর এসে এই খামার, তো ঠিক আছে আমরা একটু পরিকল্পনা সাজাই। আশা করি আপুর কাছে নেক্সট টাইম আসলে আপনাদেরকে ভালো একটা আপডেট দেখাতে পারবো। আর আপুর কিছু বিড়াল আছে, বিড়াল কুকুর আমারই খুব পছন্দের, তবে আমার ফ্যামিলির পছন্দ না, এই জন্য আমি নিতে পারি না। আমি একটু ওইগুলা দেখাই আপনাদেরকে।
আচ্ছা,
আপু আপনি একটু পিছনে চলে যান, কোনো সমস্যা নেই, আমরা আপনাকে হাইড করে দেবো। আপু এদের মানে দেখানো যাবে খুলে?
হ্যাঁ হ্যাঁ দেখা, এই হ্যাঁ খুলেন, হ্যাঁ খুলেন খুলেন, আপনি খুলতে হবে।
কোনটা খুলবে এটা?
একটা একটা করে খুলতে হবে, কারণ দুইটা আবার মা ছেলে বিড়াল মারামারি করে।
আপু এটার বিষয়ে কি আমাদের কিছু বলবেন? বিড়ালের বিষয়ে বেবি আছে বিড়ালের
হ্যাঁ বলতে পারি। হ্যাঁ আমার বেবি আছে, এখানে আছে তিনটা আছে, ওইটার মধ্যে চারটা আছে।
কয়টা আছে? এটার ভিতরে বেবি আছে, ওইটার ভিতরেও আছে। আচ্ছা, এটা সম্ভবত আপনি বিজনেস।
হ্যাঁ এটা আমার আসলে আমি এটা বিজনেস হিসাবে নেই নাই, প্রথমে আসছি শখে, তো আনার পরে দেখলাম আসলে আমার বিড়ালের বেবি হয়েছে, তো তখন আসলে এগুলি আস্তে আস্তে অনেক হয়, তো আমার এগুলি আসলে তো নিজে আসলে রাখা যায় না এত বিড়াল, আর এগুলির খাওয়ার খরচ অনেক বেশি।
হুম, আচ্ছা, অনেক বেশি আপনি যে ফুড দিচ্ছেন, ফুড ক্যাট ফুড দিচ্ছেন, ক্যাট ফুড দিচ্ছেন।
হ্যাঁ ক্যাট ফুড।
আচ্ছা আমরা একটু ওইটা দেখাই।
ওখানে রংটা খুব বেশি সুন্দর, এটা আগে ক্লোজ করে দিই।
এটা এটাও সুন্দর, এটা মাশাআল্লাহ অনেক ব্লু আইজ।
না বের হয় আপু,
হ্যাঁ হ্যাঁ বের হচ্ছে, দেন সমস্যা নাই। ও বিড়াল এগুলি আমাদের মুরগি টুরগি দেখলেও কিছু করে না।
তাই নাকি?
হ্যাঁ ধরবেও না, কিছুই করবে না।
সব একটু এমনি নিয়ে আসেন, এই দেখেন বেবি আছে এটা, ওই যে দেখেন এদিকে দেখেন আপু।
দেখছেন?
এগুলো সেল করেন, এগুলো সেল করেন কিভাবে বেবিগুলো?
হ্যাঁ আপনি ধরতে পারেন, সমস্যা নাই। এগুলি সেল করে আসলে অনলাইনে সেল হয়, আবার আমার কাটাবনের লোকও আছে যারা বাসায় এসে আমাকে নিয়ে যাবে।
অনলাইনে না? ও আচ্ছা,
যদি আমি খুবই মনে করি যে না আমার তাড়াহুড়া, তখন দেখা যায় এরকম লোক থাকে, ওরা এসে নিয়ে যায়।
হুম, হ্যাঁ ঠিক আছে আপু, তাহলে কারো যদি বিড়াল লাগে আমাকে ফোন দিতে পারেন। আল্লাহ, এই যে এই যে এগুলা। ঠিক আছে তাহলে আপু, তাহলে ভালো থাকবেন, আমরা একটু কাজ করি, আমাদের অনেক কাজ আছে।
হ্যাঁ
আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আপু কিছু বলতে চান আমাকে?
হ্যাঁ আমি চাই আসলে, হ্যাঁ শহরে আমি তো চাই যে আসলে আমি হাতের কাছে সবকিছু পাই, আপনাদের এখান থেকে যদি হয় এটা আমার জন্য খুব ভালো হবে।
মানে আমাকে বলতে শহরের খামারিকে। হুম হুম হুম
এবং চাই যে আসলে আরো আপনি যেভাবে কাজ করতেছেন খুবই ভালো, কিন্তু আমার কাছে মনে হয়েছে যদি আরো আপনার যদি লোকজন থাকতো তাহলে মনে হয় আরো ভালো কাজ করতে পারতেন।
নাই, আমি একা, ওয়ান ম্যান আর্মি।
হ্যাঁ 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 এটা।
ঠিক আছে তাহলে ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।